শুনুন, অনেকেই বলে সাপটা ডাইরেক্ট কামড় মেরেছে। না, কয়েকটা কিতাব পড়ে দেখেছি, কয়েকটা সিরাত পড়ে দেখেছি, সাপটা ডাইরেক্ট কামড় মারে নাই। একবার আবু বকরকে এরকম করে একটা ঠোকা মেরেছে যে পাও সরাও, পাও সরাও। অনেক দিন ধরে আমার চক্ষু দুটা নিয়া আমি নবীর চেহারা দিদারের জন্য আসি। আবু বকর তো বুঝতে পারে নাই, পায়ের মাধ্যমে আর একবার ঠোকা মেরেছে, তাও পাও সরে না। সাপটা মনে করলো আমার তকদির বোধহয় খারাপ হইয়া গেল, যে নবীর একবার চেহারা দেখতে পারলে আমি সাপ হইয়া ধন্য হইয়া যাইব। তখন গোসা উঠে গেল, রাগের মাধ্যমে আবু বকরের পায়ের মাধ্যমে ওই সাপটা কামড় মেরে দিল রে বাবারা বন্ধুরা। কামড় মারার সঙ্গে সঙ্গে আবু বকরের অল ব্লাডের মাধ্যমে, শরীরের মাধ্যমে রক্ত রক্ত বিষ একদম সরে গেল। আবু বকরের এমন লাগতাছে কলিজাটা যেমন ছিঁড়ে পড়বে, কিন্তু আবু বকর লড়াচড়া করে না, লড়াচড়া করে না। দুনিয়ার মাধ্যমে আমার উংলিটা যদি চিপায় পড়ে যায়, চক্ষু দিয়া পানি এসে যায়, পায়ের উংলিটা যদি চিপায় পড়ে যায়, চক্ষু থেকে পানি এসে যায়। আবু বকর সহ্য করে আসে, লড়াচড়া এই জন্য করে না, এই জন্য করে না জানেন, কারণ এখানে আমার আপনার নবী ঘুমায় আছে। আবু বকর যদি পাউটা সরায়, নবীর নিদ্রাটা ভেঙে যাবে, নবী কষ্ট পাবে, নবীকে বেয়াদবি করা হবে। সেই জন্য নিজের কষ্ট নিজে সহ্য করে আসে, বুকটা যেন বিষের জন্য ফেটে যায়, ফেটে যায়, তথাপি আবু বকর পাউটা সরায় না। এমন অবস্থায় থাকতে থাকতে আবু বকরের চক্ষু দিয়া পানি বাহির হইয়া দাড়ি মোবারক দিয়া টপ টপ করে পানি পড়তে পড়তে নবীর গাল মোবারকে এক ফোঁটা পানি পড়ে গেছে। পানিটা পড়ার সঙ্গে সঙ্গে নবীর ঘুমটা ভেঙে গেল। নবী চক্ষু খুলে তাকাইয়া দেখে আবু বকরের চক্ষু দিয়া ঝরঝর ঝরঝর করে পানি পড়তেছে। আবার নবী প্রশ্ন করল, রে আবু বকর, বোধহয় বাড়ির কথা মনে পড়েছে। আবু বকর বলতেছে, ও হুজুর না, এই যে এই গোত্রের মাধ্যমে আমি পাউটা রেখেছিলাম, কে যেন একবার দুইবার করে ঠোকা মারলো, পাউটা সরাই নাই, তারপর পায়ের মাধ্যমে কি যেন কামড় মেরে দিল, বিষের যন্ত্রণায় বুকটা যেন ছিঁড়ে যায়, কিন্তু আপনি ঘুমায় আছেন, সেই জন্য হুজুর আমি পাউটা সরাই না।
আবার আপনার নবীর মুজিজার মাধ্যমে এটাও লিখেছে, থুথু মুবারক, সেপ মুবারক সঙ্গে সঙ্গে বাহির করিয়া আবু বকরের ওই সাপ কামড়নি জায়গার মাধ্যমে লাগিয়ে দেওয়া শেষ। এক মিনিটের মাধ্যমে আবু বকর সুস্থ হইয়া যাওয়াও শেষ। সুবহানাল্লাহ। ও ভাইরা বন্ধুরা, মা বোনদের দিকে দেখেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আপনার নবীকে গোসল করাইতেছে, এমন টুল দিয়েছে, তুলের মাধ্যমে নবী বসবে। মা আয়েশা ধরাইয়া বসাইয়া দিল। মা আয়েশা বসানোর সময় মা আয়েশার একটা উংলি ওই তুলের নিচে পড়ে গিয়েছে, সরানোর সুযোগ পায় নাই, এমনি নবী বসে গিয়েছে। নবী যে বসেছে, নবীকে বেয়াদবি করা হবে, নবীকে কষ্ট দেওয়া হবে, যার জন্য নিজের উংলিটা ফেটে গিয়েছে। একবারের জন্য নবীকে বলে নাই আপনি অল্প উঠেন। নবী গোসল করতেছে, পানি যাইতেছে, অল্প পরে পানির মাধ্যমে নবী লাল কালার দেখা পাইলেন, রক্ত দেখা পাইলেন। নবী প্রশ্ন করে, রে আয়েশা, পানির মাধ্যমে লাল কালার কি? আয়েশার চক্ষু দিয়া জল এসে গেছে, কান্না এসে গিয়েছে, আয়েশা বলতে পারে না। নবী তাকাইয়া দেখে আয়েশা কান্না করতেছে। নবী প্রশ্ন করলো, রে আয়েশা কি হয়েছে? বলে, হুজুর এই যে দেখুন উংলিটা তুলের নিচে পড়ে গিয়েছিল, আপনি তুলেতে বসেছেন, আপনি উঠাইলে কষ্ট পাবেন, যার জন্য আমি আপনাকে বলি নাই, আমার উংলিটা ফেটে রক্ত ঝরঝর করে বাহির হইতেছে। আবার আপনার নবীর সঙ্গে সঙ্গে মা আয়েশার ওখানেও থুথু মোবারক লাগাইয়া দিল। মা আয়েশার উংলিটা সঙ্গে সঙ্গে ভালো হইয়া গেল। নবীর জন্য তারা জীবন দিতে পারছে, আমি আপনি দুনিয়ার মাধ্যমে থাকা অবস্থায় রে বাবা নবীর অল্প আনুগত্য করতে পারি না, নবীর ইতাআত করতে পারি না রে আমার কলিজা টুকরা যুবক। কারণ এই দুনিয়ার মাধ্যমে আমরা কাকে নমুনা বানাইতেছি, কাকে আইডিয়াল বানাইতেছি, কার আমরা স্যাম্পল হিসাবে চলতেছি। আল্লাহ তাআলা জানিয়ে দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমার জন্য যত সৌন্দর্য রয়েছে, যত বিউটি পার্লার রয়েছে, তোমার মাথা থেকে পা পর্যন্ত নবীর আনুগত্য হইতে হবে, নবীর আইডিয়াল মতো চলতে হবে, নবীর নমুনা মতো চলতে হবে। এই জন্য আল্লাহ তাআলার ওয়াদা, যারা নবীকে আনুগত্য করে চলবা ওই বান্দা বান্দির জন্য আমার মাগফিরাতের ওয়াদা।
ও ভাইয়েরা বন্ধুরা, দয়ার নবী বলে যায় যে আমি এই তিনটা শব্দ আমার উম্মত দিগকে বলে গেলাম, যারা এই তিনটা শব্দ মনোযোগের শুনবা, এই তিনটাকে আনুগত্য করবা, দেখবেন তারা এই দুনিয়ার মাধ্যমে তাদের অন্তরগুলো পাতল হইয়া যাবে। চলুন লম্বা সময় না নেই, শর্ট করে বলতাছি। নবী আমার বলে গেল দুনিয়ার মাধ্যমে আমার আপনার নবী হিন্দু কেউ হিংসা করে নাই, বৌদ্ধ কেউ হিংসা করে নাই। আবু জেহেলের বেটি আমার আপনার নবীর সম্মুখ দিয়ে যাইতেছিল, মাথায় কাপড় নাই। আমার আপনার নবী দুশ্মনের মেয়ে বলে মনে করে নাই। আমার আপনার নবী নিজের চাদর মোবারক নিয়ে গিয়া ওই আবু জেহেলের মেয়ের মাথার উপরে চাদর চড়াইয়া দিত, হিংসা করে থাকে নাই। যার জন্য নবী আবার বলে গেল, ও আমার উম্মতের দল, ভালো করে শোনো, সিলমান কতাক। শুনুন এখন হাদিস পাকে ঢুকছি। হ্যাঁ, সিলমান কতাক, সিল শব্দর মানা মিলে যাও, জুড়ে যাও, অন্তরের দুঃখ বেদনাকে ছেড়ে দাও, যা কিছু গুসা আছে ছেড়ে দাও। দয়ার নবীর হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরতেছি রে বাবারা বন্ধুরা। সিলমান কাতাক, কাতাক শব্দর মানা হইতেছে বংশ বুনিয়াদ হইতে পারে, এলাকাবাসী হইতে পারে, ভাই ভাই হইতে পারে, উস্তাদ ছাত্র হইতে পারে, বক্তা বক্তা হইতে পারে, ডক্টর ডক্টর হইতে পারে, বিজনেসম্যান বিজনেসম্যান হইতে পারে, জেসিবিওয়ালা জেসিবিওয়ালার সাথে হইতে পারে, এক ট্রাক্টরওয়ালা আর এক ট্রাক্টরওয়ালার সাথে হইতে পারে, এক মাদ্রাসাওয়ালা আর এক মাদ্রাসাওয়ালার সাথে হইতে পারে। কি কাতাক? কাতাক, কাতাক শব্দের মানা হইতেছে বিচ্ছিন্ন হইয়া যাওয়া, নড়ানামা হইয়া থাকা, গুসা করে থাকা, নারাজ হইয়া থাকা। দয়ার নবীর হাদিস পাক তুলে ধরতেছি, আমার বলা মকসদ আর আমাদের সবাই শুনে তার উপরে আমল করার দায়িত্ব হইতেছে নিজের। আল্লাহ আমল করাইয়া দিবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাধ্যমে জানাইয়া দিয়েছেন, শোনো, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ইন্না শব্দর মানা নিশ্চয়, অবশ্যই, ইয়াকিনান। আল্লাহ তাআলা বলে নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ ওই সময় পর্যন্ত কোনো খারাপ মানুষকে ভালো বানাইয়া দেই না, ওই সময় পর্যন্ত কোনো মদ্যপান করনেওয়ালা ব্যক্তিকে মদ্য ছাড়িয়া দেই না, ওই সময় পর্যন্ত কোনো জুয়া খেলনেওয়ালা ব্যক্তিকে জুয়া ছাড়িয়া দেই না, ওই সময় পর্যন্ত কোনো গ্রামবাসীকে ভালো বানাইয়া দেই না। হা হা, আমি আল্লাহ ওই সময় ভালো বানাইয়া দেই। হাত্তা ইউগাইয়িরু মা আনফুসিহিম। যত সময় পর্যন্ত কোনো মানুষ নিজেকে বদলানোর জন্য চেষ্টা করবে না, নিজেকে ভালো বানানোর জন্য চেষ্টা করবে না, দয়াময় আল্লাহ তার একটা সেকেন্ড আগে কাউকে ভালো বানাইয়া দিবে না। ও আমার কলিজা টুকরা যুবক, ও বাবারা বন্ধুরা, হাদিস পাকের মাধ্যমে তিনটা অর্ডার আছে। কয়টা? কারা কারা মানবো হাতটা উঁচু করে আল্লাহকে দেখাই। কষ্ট হবে মানতে, কিন্তু অনেক কষ্ট হবে। আগে বলেছি, রাত্র যদি বলি তাহাজ্জুদ পর, কিছু বলেন আপনারা? এক মিনিট এক মিনিট। রাত্র যদি আমি আপনাকে বলি যে আপনি বারো রাকাত তাহাজ্জুদ পড়েন, আপনি পারবেন? এই হাদিসে যে তিনটা অর্ডার আছে, ওলামা কেরামদের কাছে জিজ্ঞাসা করে নেবেন। এদিকে অনেক মুফতিয়ানে কেরাম, বড় বড় ওলামা কেরাম রয়েছে। আমি শর্ট করে আপনাদেরকে বুঝাবো। আধা ঘন্টা সময় নিয়েছিলাম, এক ঘন্টা হয়ে গেল। চলবো কিছু সময়। কারা কারা শুনবো না দেখি, কারা কারা শুনবো এবার হাত উঁচু করি। নারে তাকবীর। এই হাদিস পাকে তিনটা অর্ডার আছে। কয়টা? আমি আগেই বলেছি, অন্য দিনের মতো আজকে আমি আয়াত নেই নাই। আমাকে তো আর নতুন মানুষ না, আমি আমি আয়াত পেশ করি, কিন্তু আজকে আয়াত নেই নাই। কিন্তু একটা আয়াত নিছি হুজুর, আর একটা হাদিসের অল্প আমি নমুনা তুলে ধরবো, বাস, তারপরে আলোচনা শেষ। এই হাদিসের মাধ্যমে তিনটা অর্ডার আছে। কয়টা? তিনটা। মানার জন্য কিন্তু ওয়াদা করছি ভাই, আল্লাহর কাছে ওয়াদা করছি ভাই। কার কাছে ওয়াদা করছি? আল্লাহর কাছে। আর ওয়াদা যে খিলাফ করে, মুনাফিক বলতাছি না আমি, মুনাফিকের আলামত, মুমিন মুনাফিক হইতে পারে না, আলামত বলে বলতে লাগবে। দেখুন আমাদের জবানের হেফাজত, কাউকে ডাইরেক্ট আমরা গালি দেই যে তুই মুনাফিক হইছা ইয়ার, না। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিক নাকি জাহান্নামে সবার তলে থাকবে, সবার তল, কত খারাপ জায়গা না। ওয়াদা খিলাফ করা এটা মুনাফিকের একটা আলামত, নিশানি, মুনাফিক না। কথাটা বুঝতে পারছেন? আশা করব আল্লাহ যেন আমাদের ওয়াদা যেন আল্লাহ পালন করা তৌফিক দেয় ইনশাআল্লাহ। বলি আল্লাহুম্মা আমিন। সিলমান কতাক, সিল শব্দর মানা হইতেছে মিলে যাও।
এই যুবক যে বাবার সঙ্গে নারাজ হইয়া আছি, রাত্রবেলায় আব্বুকে আব্বু বলে ডাকবো, ডাকবো ইনশাআল্লাহ। মায়ের সঙ্গে কথা বন্ধ করে রেখেছি, মায়ের নিকটে গিয়া মা বলে ডাকবো, প্রমাণ করবেন। আব্বু বলে ডাকেন না, এক সপ্তাহ হইয়া গেল, পনেরো দিন হইয়া গেল, বিশ দিন হইয়া গেল, মায়ের কাছে গিয়া মাফি চাওয়া লাগবে না। শুধু সন্তান মায়ের সম্মুখে গিয়া যদি হাজির হইয়া যায়, দেখবেন ওই মা চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে আপনাকে আব্বা বলে ডেকে বুকের মাধ্যমে জড়াইয়া ধরবে। দুনিয়ার মাধ্যমে দুটাই মানুষ এমন পাবেন যে স্বার্থ ছাড়া মানুষকে মোহাব্বত করে। মা কি মমতা একটা কিতাব, সে কিতাবের মাধ্যমে একটা ঘটনা পেয়েছি। হাজব্যান্ড ওয়াইফ মেডিকেলে চলে গিয়েছে, বাচ্চা সিজার করতে লাগবে, ডক্টর বলেছে বাচ্চা সিজার করে হবে, নরমালে হবে না। এই যুবক ভাইয়েরা বন্ধুরা, অল্প সময় ধৈর্য ধরুন, উঠাউঠি করবেন না। ডক্টর বলল, স্বামীকে বলতেছে যে এদিকে আসো। আসলো, বলে আপনার স্ত্রীর গর্ভে যে বাচ্চা রয়েছে এমন অবস্থায় আছে, যদি বাচ্চাকে বাঁচাইতে চান মা বাঁচবে না, আর যদি মাকে বাঁচাইতে চান তাহলে বাচ্চা বাঁচবে না। যাও স্বামী স্ত্রী পরামর্শ করো। স্বামী এসে গেল স্ত্রীর নিকটে, আসার পর বলতেছে, হাত ধরে বলতেছে, কে গো? ডক্টর এমন এমন ভাবে বলতেছে বাচ্চা নাকি অল্প কঠিন অবস্থার মাধ্যমে আছে, মুশকিল আছে, যদি বাচ্চাকে বাঁচাইতে হয় তুমি বাঁচবা না, আর যদি তোমাকে বাঁচাইতে হয় বাচ্চা বাঁচবে না, কি করা যায়? স্বামীও কান্না করে, স্ত্রীও কান্না করতেছে। ওই সময় স্ত্রী স্বামীর হাতে হাত দিয়া সুন্দর করে বলতেছে, গো স্বামী, তিনটা বছর হইল বিবাহ হইয়া আসা, তোমার জন্য মায়ের মমতাকে ছেড়ে দিয়েছি, তোমার জন্য বাবার মোহাব্বতকে ছেড়ে দিয়েছি, ছোট ভাই বোনের মোহাব্বতকে ত্যাগ করে তোমার হাতে হাত ধরে এসেছি। ও স্বামী গো, আমি মা হইয়া বলতেছি, ডক্টরকে গিয়া বলে দাও আমি মা হইয়া মরার জন্য রেডি আছি, আমার পেটের বাচ্চার যেন কোনো কিছুই না হয়, ডক্টরকে বলে দিন সিজার করে যেন বাচ্চাকে বাঁচাইয়া রাখে, আমি মা হইয়া নিজে মরার জন্য প্রস্তুত আছি।
অন্তরে হাত দিয়া বলেন, সারা পৃথিবী ঘোরেন, আমি আমার গাড়ি দিয়া দিব আপনাকে, তেল খরচাও দিয়া দেব। আপনি এক মাস নয় একটা বছর সময় দিলাম, অনেকগুলো কান্ট্রি ঘোরেন, অনেকগুলো জায়গা ঘোরেন। এমন যদি মমতা মোহাব্বত করনেওয়ালা একটা ব্যক্তি পান, একটা যে নিজের জীবনকে মেরে অপরকে জীবনকে বাঁচাইতে চায়, সে শব্দ দুটাই হইল মা আর বাবা। সেই মাকে যারা নারাজ করে রেখেছি, সেই মার সঙ্গে যারা স্ত্রী পাওয়ার পর মায়ের সঙ্গে ঝগড়া করে কথা বন্ধ করে রেখেছি, আজকে এই মাহফিল কামিয়াব হইয়া যাবে। একটা যুবকও যদি মায়ের কাছে মাফি চেয়ে নেয়, একটা যুবকও যদি বাবার কাছে মাফি চেয়ে নেয়, আল্লাহর কসমকে বলতে পারে এই পুরা মাহফিলকে আল্লাহ তাআলা তার জরিয়া করে মাফ করে দিবে। দয়ার নবী বলে গেল, সিলমান কাতাক, সিল শব্দর মানা জোড়ো মিল, জোড়ো মিল, যা কিছু তোমাদের মাধ্যমে রয়েছে ছেলে মেয়ে বা আত্মীয় স্বজনের মাধ্যমে, তোমরা মিলে যাও, মিলে যাও। পারবো ইনশাআল্লাহ, আমরা পারবো রে যুবক। যারা নারাজ, দেখো হাত কম উঠছে। নামাজের কথা বলতেছি না রে বাবা, নামাজ তো ক্ষতি করবেন আল্লাহ মাফ করবে, রোজা ক্ষতি করবেন আল্লাহ মাফ করবে, হজ করবেন না আল্লাহ মাফ করবে, যাকাত দিবেন না আল্লাহ মাফ করবে। দুনিয়ার মাধ্যমে যদি কাউকে কষ্ট দিয়ে যায়, এইটা কিন্তু আল্লাহ তাআলা মাফ করবে না।